হামলা ৭০ ঘণ্টা পরে গ্রেপ্তার সাইফ আলী খানের হামলাকারী। মুম্বাই পুলিশ জানিয়েছে, রবিবার ভোরে মহারাষ্ট্রের থানে এলাকা থেকে তারা গ্রেপ্তার করেছে ওই অভিযুক্তকে। পুলিশ জানিয়েছে, ধরা পড়ার পরও ভুল নাম বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল সাইফের হামলাকারী। পুলিশ সূত্রের খবর, থানে কাসার ভাদালি এলাকায় হিরানন্দানি এস্টেটের কাছে একটি ঝোপের মধ্যে শুয়েছিল ওই অভিযুক্ত। ঝোপ জঙ্গলের মধ্যে জড়ো করা শুকনো ঘাসের মধ্যে শুয়েছিল সে। পুলিশ জানিয়েছে, হামলাকারীর কাছে ধারালো অস্ত্র এবং একটি তোয়ালে উদ্ধার হয়েছে। ধরা পড়ার পরও পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল সে। সে পুলিশকে নিজের নাম বিজয় দাস বলে জানায়। ৭০ ঘণ্টা পর তাকে গ্রেপ্তার করা হলো। হামলার কয়েক ঘণ্টা পরে বান্দ্রা স্টেশনে দেখা যায় ওই হামলাকারীকে, কিন্তু পুলিশের চোখ এড়িয়ে মহারাষ্ট্রের বাইরে যেতে পারেননি সে। ধরা পড়ার ভয়ে বারবার নাম বদলে বদলে ব্যবহার করেছিল। কখনো বিজয় দাস, কখনো মোহাম্মদ সাজ্জাদ, কখনো মোহাম্মদ আলিয়ার নাম ব্যবহার করেছে ওই হামলাকারী। পুলিশ জানিয়েছে, থানের একটি বারে হাউসকিপিং এর কাজ করত সে। শোনা যাচ্ছে, আগে সাইফের বাড়িতেও কাজ করেছে। যদিও পুলিশ এখনো এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানায়নি।